প্রথমে অধ্যায় ভিত্তিক সাজেশন দিছিলাম, এরপর অধ্যায় ভিত্তিকের পাশাপাশি টপিক ভিত্তিক সাজেশন তো দিছেই, আমি সোর্সও বলে দিছি যে কোথা থেকে আপনি কিভাবে করবেন। এরপরে কিন্তু আসলে একটু পারা উচিত। এর পরবর্তীতে যদি কোনো কারণে ব্যর্থ হন, এটা সম্পূর্ণ আসলে আপনার নিজের ব্যর্থতা। সেখানে আপনি না আসলে কাউকে আর দায়ী করতে পারবেন না, না মহান সৃষ্টিকর্তাকে, না আপনার বাবা মাকে, না আপনার টিচারকে, কাউকে আর দায়ী করতে পারবেন না। এর পরবর্তী ব্যর্থতার জন্য আসলে দায়ী থাকবেন একমাত্র আপনি। তো এই সিচুয়েশনটা অনেক কষ্টের, যেখানে নিজে হচ্ছে দায়ী হয়ে যায় এবং কাউকে বলতেও পারতেছি না যে আমি দায়ী। Hey hello everyone, it's me Debasish Halder, you can call me Debasish da as well. আজকের ভিডিওটিও কিন্তু বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচদের জন্য ফিজিক্স ডিটেইলড সাজেশন পার্ট ওয়ানের পরে যত দ্রুত সম্ভব আমি চেষ্টা করতেছি পার্ট টুটা মেক করে আপনাদের সামনে হাজির করার, ঠিক আছে? এই পার্ট টুতে কিন্তু আমরা পরবর্তী চারটা অধ্যায়ের কথা বলবো। পার্ট ওয়ানে আমরা গতি, বল, কাজ শক্তি ক্ষমতা এবং তরঙ্গ ও শব্দ, এই চারটা অধ্যায়কে নিয়ে একদম পূর্ণাঙ্গ বিশ্লেষণ করেছিলাম, ময়না তদন্ত করেছিলাম। কিন্তু এইখানে আমরা পরবর্তী ইম্পর্টেন্ট চারটা অধ্যায় আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই চারটা অধ্যায়কে নিয়ে একদম ডিটেইলড আবার ময়নাতদন্ত করব। ময়নাতদন্ত মানে কি? পোস্টমর্টেম, রাইট? তো আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ, স্থির তড়িৎ, চলতড়িৎ, এই অধ্যায়গুলোর নাম শুনলেই কিন্তু বোঝা যায় এই চারটা অধ্যায় থেকে মিনিমাম দুইটা সিকিউ, মিনিমাম মিনিমাম দুইটা সিকিউ এবং চারটা অধ্যায় থেকে মোর অর লেস আট থেকে দশটা এমসিকিউ আপনার চলে আসবে। সো আমার মনে হয় সেই জায়গা থেকে আপনাদের এই অধ্যায়গুলোকে খুব ভালোভাবে ইন ডিটেলস পড়া উচিত। আর এটা কিন্তু শুধুমাত্র সিকিউ না, ফিজিক্সের এই সাজেশনগুলো আপনার এমসিকিউকেও অনেকটা কভার করে ফেলতেছে। সো আমরা এখন মনে হয় একটু যদি ডিটেলস সাজেশনটা দেখে ফেলি আপনাদের জন্য খুবই ভালো হয়। আর একটু চেষ্টা করেন যে ভিডিওটা অনেক বেশি শেয়ার করার, যেহেতু এখানে আপনারা আমাকে কোনো টাকা দেওয়া লাগতেছে না, তাই আমার ভিডিও করার উদ্দেশ্যটাই হচ্ছে যত বেশি সংখ্যক মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে তত বেশি সংখ্যক মানুষ যেন এখান থেকে লাভজনক হয়। তাহলে সেই জায়গাটায় আপনারা একটু আমাকে হেল্প করেন, আপনারা একটু কাইন্ডলি এই ভিডিওটা একটু যত পারেন শেয়ার করে দিন, ঠিক আছে? একটু শেয়ার করে তারপর আবার এসে দেখতে বসেন। ওকে, সো এখন আমরা শুরু করি। প্রথমে আলোর প্রতিফলন। দেখেন আলোর প্রতিফলনে আপনি তিনটা টপিক পড়বেন। কোন তিনটা টপিক? রশ্মি চিত্র, ছয়টা রশ্মি চিত্র আছে, উত্তল আর অবতলের সব দুইটা মিলায় ছয়টা রশ্মি চিত্র আছে। আচ্ছা, দুই নম্বরে হচ্ছে সূত্র। দেখেন one by F equal to one by U plus one by V. তিন নম্বরেও সূত্র F equal to R by two. চার নম্বর হচ্ছে এম এর সূত্র, বিবর্ধনের সূত্র, minus V by U equal to L dash by L, বিম্বের দৈর্ঘ্য বাই বস্তুর দৈর্ঘ্য। আচ্ছা গেল। এখন এই যে জিনিসগুলো আমি বললাম না, দেখেন রশ্মি চিত্র, এই রশ্মি চিত্রের সাথে কিন্তু এই সূত্রগুলো কানেক্টেড। আপনারা আবার অনেক সময় বুঝতে পারেন না যে ইউ এর চিহ্ন কেমন হবে, ভি এর চিহ্ন কেমন হবে, অনেক পেঁচাপেচি আপনাদের লেগে যায়। রশ্মি চিত্র থেকেও বুঝতে হবে আপনাকে ইউ এর চিহ্ন কেমন হবে, ভি এর চিহ্ন কেমন হবে। আবার ইনফরমেশন যদি দেওয়া থাকে সেইখানেও বুঝতে হবে যে কোথায় ইউ, ভি এবং এফ এর চিহ্ন প্লাস বা মাইনাস হবে, ঠিক আছে? এটা কিন্তু অনেক সহজ ভাইরে ভাই, আপনি যদি চিত্র কয়েকটা বুঝে ফেলেন, এটা বোঝাটা এত বেশি কঠিন না, কিন্তু কেন যেন আপনাদেরকে শেখানোর প্রসেসটা ভুল, এটা আমি নিজে ফিল করি। তো যাই হোক, এই অধ্যায়টা হচ্ছে এমন, এই অধ্যায়টা সম্পূর্ণই কনসেপচুয়াল। এখন আপনি বলবেন দাদা এই অধ্যায় থেকে তো ম্যাথ আসে। দেখেন এই অধ্যায়ের ম্যাথগুলো এমনই যেটা হচ্ছে কনসেপ্ট না বুঝলে আপনাকে যদি আমি শুধু কোশ্চেন ধরাই দিই, যদি বলি আপনি টেস্ট পেপার সলভ করেন, আপনি কখনো বুঝবেন না। গতি অধ্যায়, বল অধ্যায়, এগুলা টেস্ট পেপার সলভ করলে বোঝা যায়। কাজ শক্তি ক্ষমতা টেস্ট পেপার সলভ করলে কিছুটা বোঝা যায়, বাট কাজ শক্তি ক্ষমতাও কিন্তু কনসেপচুয়াল। কিন্তু এই অধ্যায়টা সম্পূর্ণই কনসেপচুয়াল। আপনি যদি রশ্মিচিত্র না বোঝেন, রশ্মিচিত্রের মধ্য মাধ্যমে কিভাবে এই সূত্র আসছে, তারপরে এটা কিভাবে অ্যাপ্লাই করা হয়, এই জিনিসগুলো যদি না বোঝেন তাহলে একটু টাফ হয়ে যাবে আপনার পক্ষে এই অধ্যায়টা পড়া। তো আপনি যদি কনসেপ্টটা বোঝেন তাহলে আপনার ম্যাথ সোজা হয়ে যাবে। এখন কনসেপ্ট যদি আপনি আগের থেকেই বুঝে ফেলেন, নো প্রবলেম। কনসেপ্ট বোঝার জন্য যদি আপনার সোর্স থাকে, সোর্স মানে কি, যে কোনো অন্যান্য ভিডিও আছে বা আপনার টিচার আছে, তাহলেও নো প্রবলেম। বাট যাদের আসলে সোর্স নেই অথবা যারা চাচ্ছেন খুব সহজ সময়ের মধ্যে কম্প্যাক্টলি এই জিনিসগুলো শেষ করার, টপিক কিন্তু এইগুলা, বাট যারা চাচ্ছেন কম্প্যাক্টলি এই জিনিসগুলো শেষ করা, তাদের জন্য আমার এইখানেই মানে আমার চ্যানেলেই হচ্ছে ফ্রি ভিডিও আছে। সেটা হচ্ছে যে আমি গত বছর বানাইছিলাম এসএসসি মানে শিওর শট, তো sure shot C Q solving class, একটু সংক্ষেপে লিখেছি আর কি, sure shot C Q solving class. তো ওইটার যে প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টের মধ্যে আলোর প্রতিফলন অধ্যায় যাবেন। ওই প্রতিফলন অধ্যায়টা একটু এক ঘন্টা ষোলো মিনিট আছে। এক ঘন্টা তো আপনারা মনে হয় ফোন চাপতে চাপতে নষ্ট করেন, তাই না? তো ওই এক ঘন্টা একটু দেখলেন, দেখলেই দেখবেন আপনি পুরাটা একদম এই অধ্যায়টার যে যে সিকিউ আসে না গ ঘতে আপনার কখনো প্রবলেম থাকবে না, এমসিকিউ গুলোও ক্লিয়ার হয়ে যাবে। সো আমি চাচ্ছি যে যাদের এই টপিক টপিক এইগুলা টপিক অ্যানালাইসিস শেষ, এখন যারা টপিকগুলো পারেন খুব সুন্দর, যাদের টিচার আছে খুব সুন্দর, বাট যারা কনসেপচুয়ালি খুব সুন্দরভাবে কম্প্যাক্টলি প্রিসাইজলি এগোতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন। আর যদি আপনার অন্যান্য সোর্স থাকে খুবই ভালো। এবার আসেন আলোর প্রতিসরণ। আলোর প্রতিসরণটা, আলোর প্রতিফলনটা যদি আপনি পড়ে ফেলেন তাহলে প্রতিসরণ সহজ। কখনোই প্রতিসরণ আগে পড়তে যাবেন না, প্রতিফলনটা পড়ে তারপর প্রতিসরণ পড়বেন, ঠিক আছে? সো আলোর প্রতিসরণে প্রথমে দেখেন প্রতিসরণাঙ্কের যে সবকটা সূত্র আছে সেই সূত্রগুলো একটা আপনাকে দেখতে হবে। ওই যে মিউ, ভি, সি, এই সবগুলা মিলায় যে সূত্রটা আছে ওই সূত্রটা আপনাকে দেখতে হবে, এবং সেইখান থেকে আপনি রাজশাহী বোর্ড উনিশ এবং রাজশাহী বোর্ড সতেরো এটা আপনি সলভ করে ফেলতে পারবেন। এখন সেই সূত্রগুলো আসলে কোথায় আছে আপনি কেমনে জানবেন? যারা না জানেন, যারা জানেন খুব ভালো কথা, বাট যারা না জানেন তারা ওই সেম এই যে শিওর শট সিকিউ সলভিং ক্লাসের একটু আলোর প্রতিসরণে যাবেন, শুরুতেই একদম প্রথমেই এই সূত্রগুলো আপনাকে দেওয়া আছে, ঠিক আছে? একদম লম্বা করে একটা সূত্র আছে, ওই সূত্রটা শুরুতে আপনাকে দেওয়া আছে এবং এই জিনিসগুলো সলভ করা আছে। সো আপনারা দেখতে পারেন দুইটা সূত্র আছে, সেই দুইটা সূত্র আপনাকে দেখতে হবে, one by F equal to one by U plus one by V. আর এখানে পি ক্ষমতা, P equal to one by F, P মানে হচ্ছে ডায়াপ্টার, মানে কত ক্ষমতার লেন্স আপনি পরবেন, এই জিনিসগুলো আর কি।
রশ্মিচিত্র আছে সাতটা, উত্তল অবতল মিলে, লেন্স, এখানে কিন্তু লেন্স, ঠিক আছে, এখানে দর্পণ, এখানে লেন্স। তো এখানে হচ্ছে সাতটা। আর এই রশ্মিচিত্র সাতটা যারা আগের থেকে পারেন খুব ভালো কথা, বাট যারা পারেন না, যে সাতটা রশ্মিচিত্র জানতে চাচ্ছেন, তারা শিওর শট সিকিউ সলভিং ক্লাসের আলোর প্রতিসরণ পার্টটার বত্রিশতম মিনিট থেকে একটু দেখা শুরু করবেন, দশ পনেরো মিনিটের মধ্যে আপনার পুরোটা ক্লিয়ার হয়ে যাবে, সবকিছু রেডি করা আছে এখানে বত্রিশতম মিনিট। যাদের অন্যান্য সোর্স আছে তারা অন্যান্য সোর্স থেকে পড়েন, নো প্রবলেম। দৃষ্টি সমস্যা আছে দুইটা, তাই না? ক্ষীণ দৃষ্টি আর দীর্ঘ দৃষ্টি। তো ক্ষীণ দৃষ্টি দীর্ঘ দৃষ্টি যারা পারেন খুব ভালো, যারা পারেন না, যাদের আমার চ্যানেলের একটু হেল্প লাগতে পারে, তাদের হচ্ছে শিওর শট সিকিউ সলভিং ক্লাসের এক ঘন্টা চার মিনিট থেকে আপনারা দেখতে পারেন। আচ্ছা, এখন আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন যে দাদা আগের বছরেরটা দেখলে কি হবে? হ্যাঁ, আগের বছরটা দেখলেও হবে, কনসেপ্ট কিন্তু পাল্টায়নি। আর আমি চেষ্টা করবো এই বছর নতুন তৈরি করার, কিন্তু আমি একা মানুষ তো, আপনাদের এছাড়াও আরো অন্যান্য অনেক প্রয়োজনীয় মেসেজের রিপ্লাই আছে, অন্যান্য অনেক মেসেজ আপনাদেরকে দিতে হবে ভিডিওর মাধ্যমে, সেই জিনিসগুলো আমি হচ্ছে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এরপরে যদি আমার পক্ষে সম্ভব হয় যে এই জিনিসগুলো আবার রিক্রিয়েট করার, তাহলে হচ্ছে আমি দেবো, কিন্তু যেহেতু একবার ক্রিয়েট করাই আছে সেই জন্য হচ্ছে আমি ওই সোর্সগুলো আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? ওকে, আমার জন্য একটু দোয়া করিয়েন আপনারা। আচ্ছা, আলোর প্রতিফলন, আলোর প্রতিসরণ গেল। দেখেন প্রতিসরণে এতটুকু যে এক দুই তিন চার, এখানেও কিন্তু এক দুই তিন চার, এই চারটা এই চারটা জিনিস পড়লে আপনার হয়ে যাচ্ছে। ওকে, আর যারা হচ্ছে এখনো এই জিনিসগুলো তেমনভাবে পারতেছেন না, শেষ মুহূর্তে একদম একটা কোপ প্রিপারেশন লাগবে, তারা ওই যে একটু শিওর শর্ট সিকিউ সলভিং ক্লাসের ওই ক্লাসগুলো একটু দেখতে পারেন। Okay, it's up to you, যে আপনার কাছে অন্য সোর্স থাকলে আপনি অন্য সোর্স থেকেও দেখতে পারেন, সোর্স না থাকলে এখান থেকেও দেখতে পারেন। স্থির তড়িৎ দেখেন, স্থির তড়িৎ আমি প্রথমে সাতটা কি লিখেছি, সূত্র লিখেছি। সাতটা সূত্র হচ্ছে সাতটা টপিক। দেখেন প্রথমে বল, F equal to one by four pi epsilon naught Q into Q, মানে দুইটা আর কি চার্জ থাকে আর কি, ডিভাইড বাই আর স্কোয়ার। তারপর E equal to one by four pi epsilon naught বড় Q divided by R square, সেই একই ই মানে প্রাবল্য, প্রাবল্য equal to F by Q, এখানে কিন্তু আবার ছোট কিউ। এই দুইটা কিউ এর মধ্যে পার্থক্য কি বোঝেন? হ্যাঁ, একটা হচ্ছে সিস্টেমের চার্জ, আরেকটা হচ্ছে ওই সিস্টেমের চার্জের কাছে যে চার্জটা নয় সেটা সেই চার্জটা। এই বড় কিউ হচ্ছে সিস্টেমের চার্জ, আর ছোট কিউ হচ্ছে সিস্টেমের চার্জের মধ্যে, ওই সিস্টেমের চার্জের প্রাবল্যের রেখার মধ্যে যে চার্জটা নয় সেটা হচ্ছে ছোট কিউ। তো যাই হোক, আমরা টপিক অ্যানালাইসিস করতেছি, যারা এই জিনিসটা আগের থেকেই বোঝেন তারা তো খুবই জোস। এখন আসেন ভি, ভি হচ্ছে কি বিভব, one by four pi epsilon naught Q by R, আবার V equal to W by Q. এই বড় কিউ আর ছোট কিউ এই দুটার মধ্যে পার্থক্য কিন্তু একটু বুঝেন, ঠিক আছে? আচ্ছা গেল। আবার সেই V equal to Q by C, C কি? সি হচ্ছে ধারকত্ব ক্যাপাসিটি, সি কি? সি হচ্ছে ধারকত্ব ক্যাপাসিটি। আচ্ছা, ধারকের সঞ্চিত শক্তি সূত্রটা কি? Half C V square equal to half Q V equal to Q square by two C. এই জায়গা থেকে আপনার এমসিকিউ আসবে, এমসিকিউ আসবেই, এমসিকিউ মাস্ট।
লিখে দিলাম। আচ্ছা, এরপর আসেন এই যে স্থির তড়িতের যে জায়গাটা আছে এখান থেকে আপনি কোন কোন বোর্ড সলভ করবেন। দেখেন চট্টগ্রাম আর বরিশাল বোর্ড উনিশ, মানে চট্টগ্রাম বোর্ড উনিশ, বরিশাল বোর্ড উনিশ। এরপর হচ্ছে যশোর বোর্ড আর বরিশাল বোর্ড সতেরো, যশোর বোর্ড সতেরো, বরিশাল বোর্ড সতেরো, আর সিলেট ষোলো, সিলেট ষোলো। এই কয়েকটা যদি আপনি এখান থেকে সলভ করেন তাহলে আপনি স্থির তড়িৎ খুব সুন্দরভাবে পড়ে বুঝে যাবেন। আর স্থির তড়িতের জন্য আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে যে লাস্টে আমারও যে শিওর শর্ট সিকিউ সলভিং যেটা আছে না, শিওর শর্ট সিকিউ সলভিং, তো ওই যে শিওর শর্ট সিকিউ সলভিং এর যে ক্লাসটা, ওই ক্লাসের একদম লাস্টে, লাস্টের থ্রি সিকিউ, লাস্টের থ্রি সিকিউ, আমি মনে হয় আপনাকে সময়টাও একটু বলে দিতে পারবো। লাস্টের থ্রি সিকিউ হচ্ছে তেতাল্লিশ মিনিট পনেরো সেকেন্ড, তেতাল্লিশ মিনিট পনেরো সেকেন্ড। এই জায়গা থেকে আপনি দেখা শুরু করবেন, তেতাল্লিশ মিনিট পনেরো সেকেন্ড। এই তিনটা সিকিউও কিন্তু আসলে বেশ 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 খানিকটা গুরুত্বপূর্ণ, ওকে, একটু দেখে নেবেন, ঠিক আছে। আচ্ছা, ওই তিনটা সিকিউ আসলে বোর্ডের না, বাট ওই তিনটা সিকিউ হচ্ছে এমন যে তিনটা সিকিউ করলে আপনার বোর্ডের হয়তো আরো নয়টা সিকিউ করা লাগতেছে না, ওই তিনটা সিকিউ এর কম্বিনেশনটাই এমন। তো যাই হোক, এই যে কয়েকটা জিনিস আমি দেখাই দিলাম, এই কয়েকটা জিনিস করলেই মোটামুটি স্থির তড়িৎ ক্লিয়ার হয়ে যাবে। এখন আসেন চলতড়িৎ। চলতড়িতের ক্ষেত্রে আমি একটা ইন্টারেস্টিং কথা আপনাদেরকে বলতে চাই। চলতড়িতে সাধারণত না কোনো ইয়া দেওয়া সম্ভব হয় না যে আমি আপনাকে বলতেছি আপনি এইটা এটা পড়েন, এখানে বর্তনীর অনেক কম্বিনেশন, অনেক কম্বিনেশন। তো আপনার জন্য এই জায়গায় সব থেকে পারফেক্ট সাজেশন যেটা, আপনি যেভাবে পড়েছেন ওইভাবেই আপনি স্টাডি করেন। ওইভাবে স্টাডি করার পর দুইটা কথা একটু মাথায় রাখেন। এক, বর্তনী সংক্রান্ত প্রবলেম যা চোখের সামনে যখন আসবে একটু সলভ করে ফেলবেন, এবং বর্তনী সংক্রান্ত প্রবলেম আপনি যদি পাঁচ সাতটা সলভ করেন না, তারপরেরগুলো আপনার ইজি হয়ে যায়। সো ওইটা নিয়ে প্যারা নেই যে আমি একশোটা দেখেছি ওমা একশোটা সলভ করবো না, আপনি পাঁচ সাতটা সলভ করেন, তারপরে তারপরের যে তিরানব্বইটা থাকবে, ধরেন আপনি সাতটা সলভ করলেন, তারপরে তিরানব্বইটা বাকি, ওই তিরানব্বইটা দেখবেন আপনার জাস্ট এক মিনিট এক মিনিট এক মিনিট করে লাগতেছে, কারণ আপনি অলরেডি পাঁচ সাতটা হাতে কলমে সলভ করা হয়ে গেছে। দুই নাম্বার, বিদ্যুৎ বিল সংক্রান্ত ওই যে আপনার ক্ষমতা থেকে P equal to V I, P equal to I square R, V square by R, এই জায়গা থেকে ডাব্লু, সেই W equal to kilowatt hour, kilowatt hour মানে কি বিওটি ইউনিট, সেই এক ইউনিটে কত টাকা, তাহলে এত ইউনিটে কত টাকা মাসে বিল আসে, এই পুরাটা আর কি যে প্রসেসটা, সে বিদ্যুৎ বিল সংক্রান্ত সব। এখন এই যে চলতড়িতের, যেহেতু আমি পারফেক্টলি আপনাকে কোনো কিছু বলতে পারতেছি না যে আপনি অমুক সৃজনশীল অমুক বোর্ডটা সলভ করেন তাহলেই হবে, এইরকম অমুক বোর্ড তমুক বোর্ড যদি বলতে যাই তাহলে অনেকগুলা বোর্ড আসলে বড় লাগে, কারণ এখানে ভ্যারিয়েশনটা অনেক বেশি। এক বর্তনী, ওই যে এক তড়িৎ প্রবাহ, এক রোধ, এই এক জিনিস দিয়েই যে কত রকমের কম্বিনেশন করা যায়, এটা আপনারা একটু টেস্ট পেপারটা খুললেই বুঝতে পারবেন, ঠিক আছে। সো কথা হচ্ছে কি, আমি এখানে আপনাদের নির্দিষ্ট করে বলতে চাই না যে অমুকটা অমুকটা তমুকটা তমুকটাই আসবে। আপনি আপনার চোখের সামনে যতগুলো বর্তনী আসে আপনি একটু সলভ করে ফেলেন, that's it. এটাই হচ্ছে এখানকার রুল। এখানে এই যে চলতড়িতের জন্য আর কোনো রুল নেই। যেই আপনাকে বলুক শুধু অমুকটা সলভ করেন, শুধু তমুকটা সলভ করেন, এটা হবে না, এটা কখনো পসিবল না। আপনি বর্তনী সংক্রান্ত সকল প্রবলেম সলভ করবেন, বিদ্যুৎ বিল সংক্রান্ত সকল প্রবলেম সলভ করবেন, that's it, চলে আসবে আপনার। এখন আসেন, কিছু না বুঝলে যদি আপনি এই অধ্যায়টা যে চলতড়িতে আমি কিভাবে বুঝবো, চলতড়িতে আমি কিভাবে পড়বো, আমার কাছে কোনো গাইডলাইন নেই, কোনো টিচার নেই, আমি কোনো কোর্সে এনরোল নেই, কোনো ভিডিও নেই আমার কাছে, তাহলে আপনি কি করবেন? তাহলে একটু দেখেন, যদি আপনি পারফেক্টলি কম্প্যাক্ট একটা প্রিপারেশন চান তাহলে আমার ওইখানেই কিন্তু আছে sure shot C Q solving class, only এক ঘন্টা সাতাশ মিনিট আছে। আপনি এক ঘন্টা সাতাশ মিনিট দেখলে পুরো একটা ওভারভিউ বুঝে যাবেন যে আপনার এই অধ্যায়ে কি কি আছে, কি কি ধরনের কোশ্চেন আপনার অ্যান্সার করতে হবে, ঠিক আছে? আর হচ্ছে এই অধ্যায়ের ওই যে ওই ক্লাসটা করলে আপনি সিকিউর পাশাপাশি এমসিকিউ গুলো একটা পারফেক্ট ধারণা পাবেন। ওকে, এই অধ্যায়ের এমসিকিউটা অনেকটা এই জায়গা থেকে কেন জানি আসে, ওই যে আর সমানুপাতিক এল, আমি জাস্ট বলতেছি, জাস্ট সেইং, আসবেই তা না, এই জায়গাগুলো থেকে আসে। আর সমানুপাতিক এল, আর সমানুপাতিক ওয়ান বাই এ, ওই যে ওইখান থেকে একটা সূত্র আসে না, ওইখান থেকে যে আর সমান সমান rho into L divided by A, rho কি? রো হচ্ছে মানে আর রোধ, রো হচ্ছে আপেক্ষিক রোধ, ঠিক আছে? তো এই যে জিনিসগুলা যে আর সমানুপাতিক এল, এইখান থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে যে একটা দৈর্ঘ্য দৈর্ঘ্য তিন গুণ হয়ে গেল তাহলে রোধের কি অবস্থা হবে, হ্যান ত্যান, এই জিনিসগুলো আসে। তো যাই হোক, আমি জাস্ট বলার জন্য বললাম, প্রত্যেকটা জিনিসই শিওর শট সিকিউ সলভিং ওই ক্লাসগুলোতে আছে। আমি আবারও বলি, শিওর শটের ক্লাসগুলো যে আপনার দেখতে হবে তা না, আমাদের এই ভিডিওর মূল উদ্দেশ্য আপনাকে টপিক অ্যানালাইসিস করে দেওয়া। আমি টপিক অ্যানালাইসিস করে দিছি, এখন বাকি যে বিষয়গুলো, যে বোর্ডগুলো একটু লিখে দেওয়া, সোর্সগুলো বলে দেওয়া, এটা কাদের জন্য? যাদের কাছে আসলে টিচার নেই, ভিডিও নেই, কোনো কিচ্ছু নেই, কোনো সোর্স নেই, তাদের জন্য। আর যাদের কাছে সোর্স আছে, যে দাদা আপনি টপিক অ্যানালাইসিস করে দিয়েছেন, এই টপিক পুরোটাই আমার কাছে আছে বা আমার কাছে টিচার আছে বুঝাই দেওয়ার জন্য, তারা গো ফর it, তারা সেইখানে যাবেন, নো প্রবলেম। বাট যাদের হচ্ছে সোর্স নেই, আমি বারবার বলছি, তাদের জন্য আমার শুধুমাত্র এই কথাগুলো বলার। আর এই কথাগুলো, এই জিনিসগুলো আমি সবকিছু হচ্ছে আপনার ইসে ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর আই বাটনও আমি চেষ্টা করবো, মানে I button মানে কি, যে যখন যখন আমি এই অধ্যায়ের নাম বলি তখন তখন ওই উপরে ভেসে ওঠে, আমি চেষ্টা করবো ওইখানে হচ্ছে দিয়ে রাখার। সো আমার জন্য দোয়া রাখিয়েন। Physics detail suggestion part two, মানে ফিজিক্সের টোটাল পার্ট ওয়ান গেল, পার্ট টু গেল, এর পরবর্তীতে ফিজিক্স সাজেশনমূলক আর কোনো ভিডিও আসবে না, কারণ আপনাদের দরকার নেই, ঠিক আছে? আপনারা বস হয়ে গেছেন, আপনারা এর পরে একটু যদি বসেন, সবকিছু বলে দিছি। প্রথমে অধ্যায় ভিত্তিক সাজেশন দিছিলাম, এরপর অধ্যায় ভিত্তিকের পাশাপাশি টপিক ভিত্তিক সাজেশন তো দিছেই, আমি সোর্সও বলে দিছি যে কোথা থেকে আপনি কিভাবে করবেন। এরপরে কিন্তু আসলে একটু পারা উচিত। এর পরবর্তীতে যদি কোনো কারণে ব্যর্থ হন, এটা সম্পূর্ণ আসলে আপনার নিজের ব্যর্থতা। আর সেইখানে আপনি না আসলে কাউকে আর দায়ী করতে পারবেন না, না মহান সৃষ্টিকর্তাকে, না আপনার বাবা মাকে, না আপনার টিচারকে, কাউকে আর দায়ী করতে পারবেন না। এর পরবর্তী ব্যর্থতার জন্য আসলে দায়ী থাকবেন একমাত্র আপনি।
তো এই সিচুয়েশনটা অনেক কষ্টের, যেখানে নিজে হচ্ছে দায়ী হয়ে যায় এবং কাউকে বলতেও পারতেছি না যে আমি দায়ী। তো ওই জায়গাতে আপনি কেন যাবেন? আপনার হাতে সময় আছে, আপনি কেন যাবেন ওই জায়গাতে? আপনি ওই জায়গায় না গিয়ে একটু এই জিনিসগুলো দেখে একটু পড়া শুরু করে দেন ভাই, অনেক ভালো হবে, কোনো সমস্যা নেই। ভালো করার, ভালোর কোনো মাপকাঠি হয় না, ঠিক আছে? আপনি আপনি এখন প্রিপারেশন আপনার ফিফটি পার্সেন্ট, আপনি এইখান থেকে যদি আশি পান ওইটা অনেক ভালো, ওইটা অনেক ভালো। আবার এখন যার প্রিপারেশন হচ্ছে প্রায় একবার রিভিশন বা দুইবার রিভিশন দেওয়া হয়ে গেছে, সে যখন একশো পাবে সেটা তার জন্য ভালো। তো ভালো কিন্তু এক একজনের সাপেক্ষে এক এক রকম, ভালোর কোনো মাপকাঠি হয় না, ঠিক আছে? তো আপনার প্রিপারেশন যেমন যেখানেই থাকুক না কেন আপনি ওইখান থেকে শুরু করেন, আশা করি অনেক ভালো হবে। ওকে, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। পরবর্তীতে কোন সাজেশনটা চাচ্ছেন আমাকে একটু বলেন, একটু দ্রুত বলেন, ভিডিওটা আপলোড হওয়ার পরবর্তীতেই বলেন, আমি ভিডিওটা আপলোড করে আবার কাজ শুরু করব। তো এই জন্য আপনারা প্রথম এক দুই ঘন্টার ভিডিওটা আপলোড হওয়ার প্রথম এক দুই ঘন্টার মধ্যে যারা যে যেটা বলবেন, যে পোলে বেশি ভোট পড়বে সেই পোলটাই হচ্ছে আমি গ্রহণ করব। তবে আমি আসলে সাজেশনমূলক ভিডিওর মতো করে যেতে চাচ্ছিলাম, অধ্যায়ভিত্তিক যে দিছিলাম না ওইটার মতো করে যেতে চাচ্ছিলাম। আমি ফিজিক্সের পরে কেমিস্ট্রি, তারপর হচ্ছে আপনার বায়োলজি, ম্যাথ, এইভাবে যেতে চাচ্ছিলাম। ওকে, আর আমি আবারও বলি, ডিটেইলড সাজেশনটা কিন্তু আসবে শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, দুইটা ম্যাথ আর বায়োলজি, এই পাঁচটা সাবজেক্টের জন্য। বিজিএস বা হচ্ছে আপনার ধর্ম নৈতিক শিক্ষা বা আইসিটি, এই জিনিসগুলোর জন্য ডিটেইলড সাজেশনটা আসবে না। কারণ ইন ডিটেলস ইন ডিটেলস আমি যে জিনিসগুলোতে দক্ষ, আমি সেই জিনিসগুলো, আমি যে জিনিসগুলোতে নিজে পারদর্শী, আমার যে জিনিসগুলোর উপর দক্ষতা বা একটা হাত আছে, আমি সেই জিনিসগুলো আপনাকে ডিটেইলড সাজেশন দিয়ে দেবো, ঠিক আছে? আর বাকিগুলার আসলে যেহেতু আমি রেগুলার পড়াচ্ছি না, বিজিএস আমি তো রেগুলার পড়াই না, তো সেই ক্ষেত্রে আমি আসলে ওই জিনিসটায় কনফিডেন্ট না। সহজ কথা, বিজিএস, ধর্ম, আইসিটি যেহেতু আমি রেগুলার পড়াচ্ছি না, এই জিনিসগুলোতে আমি আসলে অত বেশি কনফিডেন্ট না, এই জন্য ডিটেইলড সাজেশনটা আমি ওই ওই ক্ষেত্রে দিতে পারতেছি না। ওই জিনিসগুলোর কিন্তু অধ্যায়ভিত্তিক সাজেশন আছে, আপনারা ওই জায়গায় ওইখান থেকে দেখে দেখে নিতে পারেন। বাট ডিটেইল সাজেশনটা আসবে আমি যে জিনিসগুলোতে একদম কমফোর্ট, আমি যে জিনিসগুলো সেরা, সেই জিনিসগুলোতেই আসলে আমি চেষ্টা করবো ডিটেল সাজেশন দেওয়ার। আমার জন্য দোয়া রাখেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক দোয়া থাকলো। Keep glowing juniors, wishing you a very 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 good luck.